আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইলমা নিটিং অ্যান্ড প্রিন্টিং প্রিন্টিং ইউনিট জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গাজীপুর মাওনা উত্তরপাড়ায় মনোরম পরিবেশ অবস্থিত ইলমা নিটিং অ্যান্ড প্রিন্টিংয়ে প্রিন্টিং ইউনিটে নিম্নলিখিত পদসমূহ আকর্ষণীয় বেতনে অভিজ্ঞ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম সহকারী প্রিন্টার, প্রিন্টার অভিজ্ঞ, লেবারম্যান, কোয়ালিটি ইন্সপেক্টর অভিজ্ঞ, লোডার, ক্লিনার অভিজ্ঞ, সুপারভাইজার অভিজ্ঞ। যোগাযোগের ঠিকানা মানব সম্পদ বিভাগ, ইলমা নিটিং অ্যান্ড প্রিন্টিং, মাওনা উত্তরপাড়া, নয়নপুর, শ্রীপুর, গাজীপুর। অবশ্যই আপনারা এখানে এসে সরাসরি আপনার চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। এবং যে সকল কাগজপাতি সঙ্গে করে নিয়ে আসবেন আপনি, চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে আসবেন। এবং বেতন আপনার আলোচনা সাপেক্ষে বিজিএম কর্তৃক নির্ধারিত যে রেট দেওয়া আছে সেই নিয়ম অনুযায়ী আপনি বেতনের করতে পারবেন। অবশ্যই আপনারা অবশ্যই সরাসরি গেটে এসে আপনার চাকরি কনফার্ম করবেন। মাওনা উত্তরপাড়া, নয়নপুর, শ্রীপুর, গাজীপুর, ইলমা নিটিং অ্যান্ড প্রিন্টিং সেকশনে এসে আপনার চাকরিটা অবশ্যই কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।